শবে_বরাত ইসলামের একটি মহিমান্বিত রজনী, যা শাবান মাসের চৌদ্দ তারিখের রাতে পালিত হয়। এই রাতকে ইবাদত বন্দেগী, তাওবা, ইস্তিগফার ও দোয়ার জন্য বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়। শবে বরাতের পূর্বে কিছু প্রস্তুতি নেওয়া উচিত, যাতে এ রাতকে সর্বোত্তমভাবে কাজে লাগানো যায়। নিচে প্রস্তুতির কয়েকটি ধাপ দেওয়া হল। এক, আত্মশুদ্ধি ও নিয়ত ঠিক করা। শবে বরাতের মূল উদ্দেশ্য আল্লাহর_নৈকট্য লাভ করা, পাপ থেকে মুক্তি চাওয়া ও ভবিষ্যতের জন্য কল্যাণ কামনা করা। তাই এ রাতের আগে অন্তরকে শুদ্ধ করা ও ভালো কাজের নিয়ত স্থির করা জরুরি। দুই, নামাজ ও কুরআন তিলাওয়াতের অভ্যাস গড়ে তোলা। এ রাতে বেশি বেশি ইবাদত করা হয়, তাই পূর্ব থেকেই নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার অভ্যাস গড়ে তোলা উচিত। পাশাপাশি কুরআন তিলাওয়াতের পরিমাণও বাড়ানো যেতে পারে। তিন, রোজার প্রস্তুতি নেওয়া। অনেক মুসলমান শবে বরাতের পরের দিন এক পাঁচ শাবান নফল রোজা রাখেন। এজন্য মানসিক ও শারীরিকভাবে প্রস্তুত থাকা ভালো। চার, গুনাহ থেকে বিরত থাকা ও তাওবা করা। এ রাত ক্ষমা লাভের রাত, তাই শবে বরাতের আগে থেকেই গুনাহ থেকে বেঁচে থাকা এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনার মানসিকতা রাখা জরুরি। পাঁচ, মনের আগ্রহ ও একাগ্রতা বৃদ্ধি করা। শবে বরাতের ফজিলত সম্পর্কে জানা ও বোঝার মাধ্যমে এ রাতের জন্য আগ্রহ ও আন্তরিকতা বৃদ্ধি করতে হবে। ছয়, মসজিদ বা বাসার পরিবেশ ইবাদতের উপযোগী করা। শান্তিপূর্ণভাবে ইবাদত করার জন্য বাসার পরিবেশ সুন্দর রাখা এবং মসজিদে গিয়ে নামাজ আদায় ও দোয়া করার মানসিক প্রস্তুতি নেওয়া যেতে পারে। সাত, আত্মীয় স্বজনের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা। এ রাত শুধু ব্যক্তিগত ইবাদতের জন্য নয়, বরং আত্মীয়তার সম্পর্ক মজবুত করারও সুযোগ। তাই শবে বরাতের আগে আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা এবং কারও প্রতি যদি মনে কষ্ট থাকে, তবে তা মিটিয়ে ফেলা উচিত। আট, দোয়ার তালিকা প্রস্তুত করা। শবে বরাতের রাতে আল্লাহর কাছে চাওয়ার জন্য নিজের প্রয়োজনীয় দোয়ার একটি তালিকা তৈরি করে রাখা ভালো, যাতে সময়ের সঠিক ব্যবহার করা যায়। না, বিদাত ও অপ্রমাণিত কাজ থেকে বেঁচে থাকা। শবে_বরাত সম্পর্কে অনেক ভুল ধারণা ও কুসংস্কার প্রচলিত আছে, তাই কুরআন ও হাদিসের আলোকে প্রমাণিত ইবাদতগুলোই করা উচিত। এই প্রস্তুতিগুলো গ্রহণ করলে শবে বরাতের রাতকে আরও বেশি সার্থকভাবে কাটানো সম্ভব হবে ইনশাআল্লাহ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইসলামিক জ্ঞানের নতুন ভিডিওগুলো পেতে থাকুন। জায়াকুমুল্লাহ খাইরান। সতর্কতা, এই ভিডিওটি শুধুমাত্র ইসলামিক শিক্ষা ও সচেতনতা বৃদ্ধির জন্য তৈরি করা হয়েছে। কোনো প্রকার ভুল তথ্য থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং সঠিক তথ্য জানানোর জন্য কমেন্টে লিখুন। ওয়াকিফহাল থাকুন, ইবাদত করুন, আল্লাহর রহমত কামনা করুন। আসসালামু আলাইকুম।